আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন নিয়ে। খুবই রিজনেবল প্রাইসের রেগুলার ইউজের জন্য আপনারা কিন্তু ওয়ান পিসগুলো নিতে পারবেন।
ক্রেপ সিল্কের ভিতর,
এটা খুব সফট একটা কমফোর্টেবল আপনার হচ্ছে কাপড়, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
ক্রেপ সিল্ক।
এগুলো 36 থেকে ম্যাক্সিমাম কি 42 না 42 পড়তে পারবেন।
জি জি, এগুলো ক্রেপ সিল্কের।
ব্যাক সাইডটা এরকম প্লেন হবে। এটার কালারগুলো আপনাদেরকে আমি দেখাবো,
শার্টের কলার এনে বাটন করা আছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
অনেকগুলো কালার হবে, কয়েকটা কালার আমরা এক এক করে দেখাচ্ছি। আপনারা ধৈর্য ধরে দেখবেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করতে পারেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এগুলো মাত্র 500 টাকা করে।
ভিউয়ার্স, এগুলো 500 টাকা, 800-900 টাকায় সেল হয় কিন্তু, বাট এখানে পাচ্ছেন অনলি 500।
এটা ক্রেপ সিল্ক, সামনে যেহেতু গরম চলে আসছে, এগুলো গরমে খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল।
এই যে এটা কিন্তু গরমে খুবই কমফোর্টেবল হবে। এটা মূলত হচ্ছে এই যে প্রিমিয়াম একটা জর্জেট কাপড়, যেটা একটা সেলফ ডিজাইন করা, দেখতে পাচ্ছেন?
এখানে বেল্ট আছে আপনার, ক্রেপ সিল্ক, ক্রেপ সিল্ক এটা
এই যে এটার বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে একটা কালার, সুন্দর কালার আছে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই কালেকশনটা, খুবই কমফোর্টেবল হবে কিন্তু, রাফ ইউজের জন্য বেস্ট। আর বিজনেস পারপাসে যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, মাত্র 500 টাকা।
প্রাইস মাত্র 500 টাকা, মাত্র 500।
আচ্ছা, অনেকগুলো করে কালার আছে। এই যে এটা একটা কালার হবে, দামটা একই 500 টাকা।
হ্যাঁ 500 টাকা।
আচ্ছা, এটা আছে গ্রেপ কালার, একই দাম মাত্র 500। আরেকটা কালার আছে, এটা সেম দাম না, 500 টাকা।
জি 500 টাকা।
একদম লং টপস মাত্র 500 টাকায়, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অনেক লং।
টপস এগুলো লং অনেকগুলো।
আচ্ছা, এইটা আরেকটা ডিজাইন আছে, এটা আবার হচ্ছে হিজেবি গাউন।
এটা দেখেছি হিজাবি গাউন, হিজাবি গাউন।
ওয়াও, এত সুন্দর। এটার বডিটা এক কালার।
হাতাটা দেখেন আপু, হাতাটা কিন্তু কুচি করা আছে। হ্যাঁ,
আচ্ছা, এই পাশটা একটু ধরেন, হ্যাঁ এই শোল্ডারটা ধরেন, কলার করা, বাটন ওপেন করা যাবে, হাতাটা কুচি করা, প্লাস এই যে ঘেরটা দেখুন, কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। আচ্ছা, এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো।
গেটটা অনেক বড় গেট। কালারগুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে।
এই যে এটা একটা কালার ছিল, দেন ওয়াও কি সুন্দর সুন্দর কালার, যেমন সুন্দর কালার তেমন সুন্দর হচ্ছে প্রিন্ট। এগুলোর দাম কত পড়ছে?
আপনার কেন স্টপ করে।
অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার আছে, বাকি কালারগুলো দেখাচ্ছি। এই যে এটা একটা কালার হবে।
এটা লং কিন্তু অনেক বড় লং। হ্যাঁ, হিজাবি গাউন।
আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে?
এটা 600 টাকা, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
600 টাকা, মাত্র 600 টাকায় হিজাবি গাউন ভিউয়ার্স। এইটা আরেকটা কালার দেখুন, সেম প্রাইস, ঘেরও অনেক বেশি, মাত্র 600 টাকা।
আর লংটা দেখেন, এটা কি একটা দেখা দিচ্ছি, অনেক গেট দেওয়া। আর কুচিগুলো দেখেন, পিছনের সাইডে কুচিগুলো অনেক ঘন কুচি দেওয়া আছে।
ও কালারগুলো দেখাচ্ছি, অনলি 600 টাকা।
মাত্র 600,
আচ্ছা, এটা আরেকটা কালার হবে দেখুন, ব্ল্যাক এর মধ্যে, সেম দাম মাত্র 600 টাকায়।
প্রাইস মাত্র 600, 600 টাকা।
আচ্ছা, ওয়াও, এটা তো আরেকটা চমৎকার কালেকশন, অনলি 600 টাকা। কালার প্রিন্ট সবই সুন্দর।
কালারগুলো কত জোস কালার দেখছেন, কত সুন্দর কালারগুলো।
এইটা দেখুন, সেম প্রাইস, অনলি 600 টাকা। ঘের কিন্তু অনেক বেশি থাকবে। হ্যাঁ, এটা আরেকটা কালার আছে,
ঘের এবং যারা লং খুঁজতেছেন, hijabi gown, long hijabi gown, price মাত্র 600।
same price 600 টাকা। আচ্ছা, এটা একটা কালার, মেরুন কালার, এটা হচ্ছে আপনার পুরোটাই প্রিন্টের,
এটা পুরোটাই প্রিন্টেড, মাত্র 600 টাকা।
প্রাইসিং 600 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি, অনলি 600 টাকায়
আচ্ছা, এই যে আরেকটা দেখাচ্ছি, এটাও হিজাবি গাউন। হ্যাঁ, এটা অনেক লং, যারা 50-এর উপরে লং খুঁজতেছেন, এটা 52 54 যারা লং খুঁজেন তাদের জন্য এটা।
হিজাবি গাউন। এটার প্রাইস তো পড়বে সেম 600 টাকা।
এটা মাত্র 600 টাকা, এটাও 600।
আচ্ছা, একটা একটা করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। পোরাল প্রিন্টের ভিতরে কালারগুলো দেখাচ্ছি, মাত্র 600,
এই যে 600 টাকায়। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, অ্যাশ কালার, সুরমা টাইপের, সেম প্রাইস অনলি 600।
মাত্র 600।
আচ্ছা, দেন আরো কালার হবে, এই যেটা একটা কালার, একই দাম, অনলি 600 টাকায়। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন, অনলি 600 টাকায় হিজাবি গাউন ভিউয়ার্স।
যারা নিবেন স্ক্রিনশট দিয়ে দিবেন, যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন।
নেক্সটে চলে যাই, নেক্সট আছে হচ্ছে এই কালারটা, একই দাম,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
600 টাকায় হিজাবি গাউন ভিউয়ার্স। মানে যেটা আনবিলিভেবল একটা অফার, সারা বাংলাদেশে আপনারা কিন্তু মানে প্রোডাক্টগুলো পাবেন,
মাত্র 150 টাকা, 150 টাকা ডেলিভারি চার্জ দিলে আপনি হাতে পেয়ে যাবেন, একদম ঘরে বসে হাতে পেয়ে যাবেন, মাত্র 600 টাকা।
প্রাইস একই থাকছে 600 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই, নেক্সট আছে এই কালারটা, একই দাম, ওকে 600।
600।
এটা একটা কালার আছে মাস্টার্ড কালার, সেম প্রাইস 600 টাকা, মাস্টার্ড গোল্ডেন, একই দাম 600-তে পেয়ে যাচ্ছেন,
গেটটা দেখা দেন আপু, গেটটা কিন্তু অনেক বিশাল বড় একটা গেট, হ্যাঁ, অনেক ঘন কুচি দেওয়া আছে, কুচি দেওয়া আছে কিন্তু অনেক ঘন কুচি দেওয়া।
প্রাইস সেম 600 টাকা।
প্রাইস মাত্র 600 টাকা।
এই যে এটা দেখুন, সেম প্রাইস অনলি 600।
যারা হিজাবি গাউন পছন্দ করেন তারা দ্রুত অর্ডার করে ফেলবেন, প্রাইস মাত্র 600 টাকা,
এই যেটা কিন্তু হাইনেকের মধ্যে গলায় বাটন ওয়ার্ক করা আছে, প্রাইস সেম 600 টাকা। দেন আছে হচ্ছে লাস্ট কালার, এইটা ব্ল্যাকের মধ্যে, একই দাম অনলি 600 টাকা।
600 টাকা,
শোল্ডারে কিন্তু কুচি করা ছিল, এগুলো সব মোমোসা সিল্ক কাপড়, প্রাইস সেম মাত্র 600 টাকা।
600 টাকা।
সো নিতলে চলে আসতে হবে কিন্তু মাইশা হোমটেক, যেটা হচ্ছে নিউ সুপার মার্কেট উত্তর ডি ব্লকের তৃতীয় তলায়, শপ হচ্ছে 14, 15, 18। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।